Hey, what's up guys, আমি Suprabha. Welcome back to my kitchen. স্কুলের টিফিন বা সকালের জলখাবারে কখনো না কখনো গোলারুটি নিশ্চয়ই খেয়েছো। আজ সেই স্মৃতিকেই উস্কে দিতে আমার রান্নাঘরে বানিয়েছি মিষ্টি গোলারুটি। দেখো কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে, খেতেও দারুণ টেস্টি। এক কামড় দিতেই ছোটবেলায় মায়ের হাতের করা গোলারুটির কথা মনে পড়ে গেল। যদিও আমার বাবা একে গোলারুটি নয়, বরং জলরুটি বলে। গোলারুটি বানানোর জন্য আমি এখানে আটা ব্যবহার করছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। সাথে দিয়ে দিচ্ছি খানিকটা সুজি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে একটা ব্যাটার রেডি করতে হবে। গরম দুধ না দিয়ে নর্মাল টেম্পারেচারে রাখা দুধই দিও। আবার একেবারে সবটা দুধ না দিয়ে অল্প অল্প করে দুধ দেবে আর একটা হুইস্কার বা চামচের সাহায্যে খুব ভালো করে মেশাতে থাকবে, যাতে ব্যাটারে কোনো লাম্পস না থাকে। গোলা রুটির ব্যাটার যাতে খুব গাঢ় বা খুব পাতলা না হয়ে যায়, এই রকম কনসিস্টেন্সি রাখতে হবে। অল্প অল্প দুধ দিয়ে একটা হুইস্কারের সাহায্যে সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো কোথাও আটা বা সুজির দলা পেকে নেই। যেহেতু মিষ্টি গোলারুটি তাই চিনি তো লাগবেই, আর ডিরেক্ট চিনি দিলে গুলতে অনেকটা সময় লাগে, তাই মিক্সিং জারে খানিকটা চিনি গুঁড়ো করে নিলাম। এবার গোলা রুটির ব্যাটারে চিনির গুঁড়ো দিয়ে সবটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সকালে জলখাবার হোক বা টিফিনের জন্যই বানাও, এখন সবার হাতেই টাইমের বড়ই অভাব। তাই এই রকম ছোট ছোট ট্রিক্স ব্যবহার করলে কাজও সহজ হয় আর টাইমও বাঁচে। তোমরা চাইলে চিনির পরিবর্তে গুড় কিংবা মধুও ব্যবহার করতে পারো। গ্যাসে একটা প্যান বসিয়ে প্যান গরম হলে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তোমরা ঘিয়ের পরিবর্তে চাইলে সাদা তেলও ইউজ করতে পারো, তবে ঘি দিয়ে গোলারুটি করলে গন্ধটা খুব ভালো হয়। এবার ছোট হাতার সাহায্যে গোলা রুটির ব্যাটারটা প্যানে দিয়ে দিলাম। হাতার সাহায্যে খুব ভালো করে গোলা রুটির ব্যাটারটা প্যানের চারিদিকে গোল করে ছড়িয়ে দিচ্ছি। আজ আমি মিষ্টি গোলারুটি করছি, তবে ঝাল গোলা রুটিও খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কারা কারা গোলারুটি স্কুলের টিফিনে কিংবা জলখাবারে খেয়েছো কমেন্টে জানিও কিন্তু। গ্যাসের ফ্লেম লোতে রেখে খুব ভালো করে এক পিঠ সেঁকে নিচ্ছি। এক পিঠ কড়া করে শাঁকা হলে আরেক পিঠও সেই একইভাবে সেঁকে নেব। কাঁচা অবস্থায় গোলারুটি উল্টানোর চেষ্টা করো না কিন্তু, তাহলে গোলারুটি কিন্তু মধ্যে থেকে ফেটে যাবে। তাই সময় নিয়ে কড়া করে দু পিঠ সেঁকে নিতে হবে।
কড়াইয়ে অল্প করে ঘি দিচ্ছি আর একে একে সব কটা গোলারুটি আমি এইভাবে সেঁকে নিচ্ছি। ঘি দিয়ে গোলারুটিগুলো শাঁকায় খুব ভালো গন্ধ বেরিয়েছে। ছোট বাচ্চাদের জন্য বানালে এই গোলারুটির ব্যাটারে তোমরা একটু কোকো পাউডার বা চকলেট সিরাপও অ্যাড করতে পারো, তাহলে চকলেট গোলারুটি তৈরি হয়ে যাবে। ছোট বাচ্চাদের টিফিনে চকলেট গোলারুটি দিলে টিফিন ফিনিশ হবেই। রুটি বেলার কোনো ঝামেলা ছাড়াই রুটি রেডি। আর এই রকম তুলতুলে গোলারুটি বাচ্চা থেকে বড় সবার পছন্দের। এই গোলারুটি কিন্তু শুধু শুধু খেতেই দারুণ লাগে। তবে আমি আজ এই গোলারুটিকে প্লেটে নিয়ে সাথে সন্দেশ দিয়ে গরম গরম সার্ভ করলাম। সাথে অন্য কোনো কিছু করার কোনো দরকার নেই। গরম গরম নরম নরম গোলারুটি বানাও আর এনজয় করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, রেসিপিটা পছন্দ হলে বন্ধুদের সাথে শেয়ার করো, আর গোলারুটি বাড়িতে বানিয়ে অবশ্যই আমায় কমেন্টে জানিও কেমন লাগলো। সো স্টে টিউনড আর খাও দাও মজা করো।